আজকে সতর্ক করে দিচ্ছি, ধারাবাহিক কর্মসূচি চলবে। পূর্ত প্রশাসন আগামী দিনে কিভাবে চলবে, পূর্ত প্রশাসন কিভাবে সংশোধন করা হবে, পূর্ত প্রশাসন ঘুরে ধরা দুর্নীতিবাজ জামাত শিবির এদেরকে বিতাড়িত না করা পর্যন্ত ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা মাঠ ছাড়বে না আগামী। এই ছাগলের তিন নম্বর বাচ্চারা যারা জড়িত আছেন আপনারা সতর্ক হয়ে যান। আপনারা অফিস করেন না, আপনারা তোষামোদি করেন, দালালি করেন, বিভিন্ন জায়গায় যান, ব্যাগ নিয়ে যান, সাপ্লাই দেন। আমরা আমাদের ফাঁসি চাই। সুইসাইড স্কোয়াড গঠন করা হবে। আমিও যাবো সেগুন বাগিচা একে, তোকেও নিয়ে যাবো সাথে করে সেগুন বাগিচা একে। যারা দালাল তাদের বিষয়ে আমরা অবগত। আমরা এত ধনী না, আমরা এত বড় অফিসার না, আমরা গাড়ি চাপা দিতে পারবো না, জুতার নিচে ফেলবো তোকে। সেই অ্যাক্সিডেন্ট সেই এসির কথা বলবে, তাদেরকে গাড়ি চাপা দেবো না, পায়ে দলিয়ে পিঠে মারবো তাদের। কোথায় কত টাকা সঞ্চয় করেছেন, কোন দলের কোন মতাদর্শের ব্যক্তি আপনি, কোন রাজনৈতিক দল কোন পরিবার থেকে এসেছেন, ছাগলের তিন নম্বর বাচ্চা বেশি লাফালাফি করবেন না বলে দিচ্ছি। আপনার চিফ ইঞ্জিনিয়ারের বিরুদ্ধে দাঁড়িয়ে যদি এই বক্তব্য দিতে পারি, আপনার বিরুদ্ধে যে কোনো অ্যাকশনে যাওয়ার সময়ের ব্যাপার মাত্র। কেউ রক্ষা করতে পারবে না আপনাদেরকে। যারা ছাগলের তিন নম্বর বাচ্চা, যারা পূর্ত প্রশাসনের তলবি বাহক। আজকে সতর্ক করে দিচ্ছি, ধারাবাহিক কর্মসূচি চলবে। পূর্ত প্রশাসন আগামী দিনে কিভাবে চলবে, পূর্ত প্রশাসন কিভাবে সংশোধন করা হবে, পূর্ত প্রশাসন ঘুরে ধরা দুর্নীতিবাজ জামাত শিবির এদেরকে বিতাড়িত না করা পর্যন্ত ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা মাঠ ছাড়বে না আগামী। আমরা চিহ্নিত করেছি যারা গতকাল রাত্রে আমার সাধারণ সম্পাদককে হত্যার উদ্দেশ্যে গাড়ি চাপা দিয়েছে, আমাদের সাথে বসতে চান, নেগোশিয়েট করতে চান, আপনার চিফ ইঞ্জিনিয়ার কি রাজা? আপনার চিফ ইঞ্জিনিয়ার কি এই কোম্পানির এমডি? আমরা কি প্রজা? আমরা কি শ্রমিক? আপনার চিফ ইঞ্জিনিয়ার এখন পর্যন্ত আমার সাধারণ সম্পাদককে ফোন দিয়ে দুঃখ প্রকাশ করেনি। এই দালালি ছেড়ে দেন জনাব সাইফুজ্জামান চুন্নু। সতর্ক করে দিচ্ছি, মোস্তাফিজুর রহমান সেই সিন্ডিকেট, সকল সিন্ডিকেট ভেঙে দেবো। মাহবুব শিবির করতেন, তথ্য আছে, সিটি ডিভিশন, চার নম্বর ডিভিশন, ঘুরে ফিরে ঢাকায় চাকরি করেন। আরে আপনারে তো ওরা ডিপ্লোমাই মনে করে, অথচ আপনি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের বিরুদ্ধে ষড়যন্ত্র করেন। দুই দিন আগে আপনার বিরুদ্ধে যে নিউজ, ডিপ্লোমা মাহবুবের অত্যন্ত ডিপ্লোমা মাহবুবের ধন সম্পদ, এই নিউজ ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা করেনি। মাহবুব সাহেব আপনাকে সতর্ক করে দিতে চাই, কোন প্রকার ষড়যন্ত্রে এই ছাগলের তিন নম্বর বাচ্চারা যারা জড়িত আছেন আপনারা সতর্ক হয়ে যান। আপনারা অফিস করেন না, আপনারা তোষামোদি করেন, দালালি করেন, বিভিন্ন জায়গায় যান, ব্যাগ নিয়ে যান, সাপ্লাই দেন। এগুলি তথ্য আছে, ভিডিও ফুটেজ আছে। আমরা সকল তথ্য প্রকাশ করবো। প্রয়োজন হলে ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা রাজ সাক্ষী দেবে। আমরা আমাদের আমরা আমাদের ফাঁসি চাই। সুইসাইড স্কোয়াড গঠন করা হবে। আমিও যাবো সেগুন বাগিচা একে, তোকেও নিয়ে যাবো সাথে করে সেগুন বাগিচা একে। কেউ বাঁচতে পারবি না। ঢাকা শহরে আলিশান ফ্ল্যাটে থাকিস, বউয়ের একটা গাড়ি, বাচ্চার একটা গাড়ি, সব কিছু জানি আমরা। রাজ সাক্ষী হবো, দুর্নীতির শ্বেতপত্র প্রকাশ করবো। যার যতটুকু তাই যার যতটুকু অবৈধ সম্পদ সেই হিসাবে শাস্তি কামনা করবো আমরা রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে। আমার সংগ্রামী বন্ধুরা, সাধারণ সম্পাদক আহত, আমার কেন্দ্রীয় পরিষদের নেতৃবৃন্দ আহত, আমরা আমাদের সংগঠনে আঘাত করা হয়েছে, আমাদের সংগঠনকে গাড়ি চাপা দেওয়া হয়েছে। আমরা আইডিবির সাথে কথা বলেছি, আমরা বঙ্গবন্ধু ডিপ্লোমা প্রকৌশলী পরিষদ সেন্ট্রাল কমিটির সাথে কথা বলেছি। আমাদের যারা রাজনৈতিক অভিভাবক, আমাদের যারা শুভাকাঙ্ক্ষী, যারা আমাদেরকে সবসময় সহযোগিতার পরামর্শ দিয়ে থাকে, সকলের সাথে কথা বলেছি। সকলে বলেছেন আপনারা মাঠে থাকুন, আপনারা আপনাদের যৌক্তিক দাবি এবং যে হত্যার উদ্দেশ্যে গাড়ি চাপা এর বিহিত না পর্যন্ত আপনারা মাঠ ছাড়বেন না। সমিতি অফিসে যাব, সেখানে আমরা আরো আলোচনা করব, আমরা আমাদের কর্মসূচি ঘোষণা করব, আমরা লাঞ্চ করব। সে পর্যন্ত আমরা সকলে একসাথে থাকি। আমি সকলকে অনুরোধ করব, এক ঘন্টার নোটিশে এক ঘন্টার নোটিশে পূর্ত ভবনে আসতে হবে। এটা হতে পারে শুক্রবার, হতে পারে শনিবার, হতে পারে রবিবার, হতে পারে সোমবার। কারণ এই পূর্ত প্রশাসন শুক্রবারে অফিস করে, এই পূর্ত প্রশাসন শনিবারে অফিস করে, রাতের আধারে অফিস করে, তাহাজ্জুদের নামাজ পড়ে বদলির অর্ডার করে, এই পূর্ত প্রশাসন সেহরি খেয়ে বদলির অর্ডার করে। এই পূর্ত প্রশাসন এই মে মাসে এবং রমজান মাসে একশোর উপরে বদলি করেছে। প্রত্যেকটি বদলির উপরে তারা একটি পার্সেন্টেজ, বিভিন্ন অবৈধ লেনদেন, এই ধরনের কার্যক্রম আমাদের হাতে আছে। সাম্প্রতিক সময়ে ঢাকায় যে দশ থেকে বারোটি উপবিভাগীয় প্রকৌশলী সিভিলে অর্ডার হয়েছে, প্রত্যেকটি বদলিতে প্রত্যেকটি বদলির পিছনে কোটি টাকার লেনদেন আছে। এই তথ্য আমাদের কাছে আছে। আমি আমাদের সদস্যরা, আমার কেন্দ্রীয় পরিষদের নেতৃবৃন্দ দায়িত্ব নিয়ে বলেছি, আমি বিশ্বাস করি এখানে গোয়েন্দা সংস্থার লোকজন আছে, আপনারা যে কোনো রিপোর্ট করবেন, সাক্ষী আমরা দেবো, রাজসাক্ষী আমরা দেবো। হয় ধ্বংস হবে, না হলে পিডব্লিউডি ঘুরে দাঁড়াবে। আমার চাকরি আছে চোদ্দ বছর, এই ডিপার্টমেন্টকে আমি ওন করি। আমার ভাই আজকে ঢুকেছে তেইশ সালে, এই ডিপার্টমেন্টকে সে ওন করে। এই শামীম আক্তার এই ডিপার্টমেন্টকে ওন করে না। সাড়ে তিন বছরে কোনো প্রজেক্ট আসেনি, চলে আসছে খয়রাতি project. Sub engineer S D XEN এর নিজেদের পার্সোনাল পারফরমেন্সের কারণে কিছু প্রজেক্ট যুক্ত হয়েছে। এই চিফ ইঞ্জিনিয়ার এই ডিপার্টমেন্টকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে এসেছে। এখান থেকে ঘুরে দাঁড়াবো। কথা আসবে, অনেক তথ্য আসবে, অনেক বক্তব্য আসবে। আপনারা সকালে এখানে উপস্থিত হয়েছেন কেন্দ্রীয় পরিষদের ডাকে, আপনাদেরকে ভয় ভীতি দেখানোর চেষ্টা করা হবে। আপনাদেরকে বলবে ফেসবুকে তুমি এটা দিয়েছো, ডিলিট করো, সেই এক্সিনের নাম বলবেন, সেই এক্সিনের নাম বলবেন। আমরা এত ধনী না, আমরা এত বড় অফিসার না, আমরা গাড়ি চাপা দিতে পারবো না, জুতার নিচে ফেলবো তোকে। সেই এক্সিয়ান সেই এসির কথা বলবেন, তাদেরকে গাড়ি চাপা দেবো না, পায়ে দলিয়ে পিঠে মারবো তাদেরকে। আপনাদের যখন কর্মসূচি তখন ডাকা হবে। কেউ যদি শোকজের ভয় দেখায়, কেউ যদি বলে আপনারা প্রশাসন কর্তৃক হয়রানি হবেন, এর দায় দায়িত্ব সভাপতি হিসেবে আমি নিচ্ছি। আমার কেন্দ্রীয় এটি আপনার অধিকার, সংগঠন করা আপনার অধিকার, সংগঠন আপনাকে দিয়েছে, আপনি সংগঠনকে দেওয়া।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।